কাস্টমার হ্যান্ডেলিংয়ের ম্যাজিক। সো কাস্টমার হ্যান্ডেলিংয়ের ম্যাজিকটা কি জিনিস? কাস্টমার আপনার কাছে আসবে, সো সেই কাস্টমারটাকে আপনি কিভাবে হ্যান্ডেলিং করবেন, কিভাবে তার সঙ্গে নেগোশিয়েট করবেন, কিভাবে তার সঙ্গে কথা বলবেন, অতঃপর আপনার প্রোডাক্টটা আস্তে করে তার হাতে ধরিয়ে দিয়ে বিদায় করে দিবেন এবং উইন উইন সিচুয়েশন ক্রিয়েট করে দেবেন যেন সেই কাস্টমার রিপিট নেক্সট টাইম আবার আপনার কাছে আসে। সো না বলা কাস্টমার, যারা মানে না থেকে একটা কাস্টমারকে কিভাবে হ্যাঁতে মানে কনভার্ট করবেন। অনেক কাস্টমার আছে, না ভাইয়া আমি এইভাবে এই প্রোডাক্টটা নিতে চাচ্ছি না, না ভাইয়া এই প্রোডাক্টের এইটা সমস্যা, না ভাইয়া এই প্রোডাক্টটা এরকম ঝামেলা হচ্ছে, না ভাইয়া এই সার্ভিসটা আপনার এইরকম প্রবলেম হচ্ছে। সো এই যে না বলা যে সকল কাস্টমার আছে, এই না বলা কাস্টমারগুলোকে কিভাবে আপনি হ্যাঁতে রূপান্তর করবেন। সো চলুন আমরা ডিপ ডাইভ করি আমাদের টোটাল টপিক্সের ওপরে। So first of all, customer যখন আপনার কাছে আসবে, এসে নিয়ে কাস্টমার ধরেন যে অবজেকশন নিয়ে আসছে, যে মানে প্রত্যেকটা কাস্টমারই সে যখন একটা প্রোডাক্ট মানে পারচেস করবে তখন তার একটা অবজেকশন থাকতেই পারে, তখন তার একটা অবজেকশন থাকতেই পারে যে আমি এই প্রোডাক্টটা ই করছি। ধরেন যে কি বলবো, আমি এক্সাম্পল দিই যে আমি ঘড়ির কথাটাই বলি। আরে ভাই আমি একটা ঘড়ি কিনছিলাম, আমার ঘড়িটাই এরকম প্রবলেম হয়ে গেছে, পানি ঢুকে গেছে, পানি ঢুকে ঘড়িটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, আমি ভাবছি যে এত টাকা দিয়ে ঘড়িটা কিনলাম, বাট ঘড়িটা নষ্ট হয়ে গেল। তখন আপনার করণীয় কি? জি স্যার, আসলেই আপনার ঘড়ির ভিতরে পানি ঢুকে গেছে, ঘড়ি তো স্যার অনেক শখের জিনিস, এটা আপনার একটা মানে মানুষ তো শখ করেই ঘড়ি কিনে, কারণ সে নিজে ব্যবহার করে, এটা সে হাতে রাখতেছে, মানে এটা তার শখের জিনিস। সো এই জিনিসের ভিতরে পানি ঢুকে গেছে, সেটা প্রবলেম ফেস করেছে, সো আপনার কাছে সে এসেছে, আপনি তখন বললেন জি স্যার আসলেই প্রবলেম, এটা হলে পারে, এটা যদি আমারও হইতো তাহলে আমিও ইয়ে করতাম, অমুকজন আসছিল ওনারও এই সেম প্রবলেমটা হইছে, উনি খুব এই জিনিসটা নিয়ে মানে প্যানিক ফিল করছেন, ঠিক আছে, ওনার খুব মানে শখের ঘড়ি ছিল, নষ্ট হয়ে যাওয়াতে পানি ঢুকে গেছে ঘড়ির ভিতরে, ঠিক আছে, ঘড়ির লেদারটা হয়তো এখানে যে লেদার ব্যবহার করা হচ্ছে লো কোয়ালিটি লেদারের জন্য হয়তো এটা নষ্ট হয়ে গিয়েছে, ঘেমে ভিজে এটা হয়তো রাস্ট ধরেছে, পচে গিয়েছে। হ্যাঁ, সো যখন কাস্টমার আসবে তখন কি করতে হবে, তার সঙ্গে তার অবজেকশন, সে তো ক্রুদ্ধ অবস্থায় আসতেছে, হ্যাঁ এটা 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 এটা, তখন তার বিষয়টা নিয়ে আপনাকে একদম লো ভলিউমে আগে তার কথাগুলো শুনতে হবে, তার প্রবলেম কি, প্রবলেম শোনার পরে তার সঙ্গে প্যারোটিং করতে হবে যে হ্যাঁ সেম আপনি যেটা বলছেন আসলে এটা খুবই একটা বড় সড় ধরনের সমস্যা, আমি আপনার সঙ্গে অ্যাপ্রিসিয়েট করছি, কিংবা এটা অমুকজনের সঙ্গে হয়েছিল, এটা হলে আসলেই খুব খারাপ লাগে। তখন কি হবে জানেন, একটা ম্যাজিক তৈরি হবে। কাস্টমার যখন সামনের জন মানে আপনার কাছ থেকেও তার অনুভূতিটা পাচ্ছে, তখন সে ভাববে যে সিমিলার কাইন্ড অফ একজন লোক পেয়েছি যার সামনে আমার মনের কথাটা মানে সে শেয়ার করে আনন্দবোধ করবে, কিংবা একটু মানে কি ফ্রি বোধ করবে যে না, আমি একজন লোক পেয়েছি যে আমার কথাটা শুনে আমার মতোই চিন্তা করতেছে, আমার মতোই ভাবতেছে। এই যে প্রথমে পজিটিভ ফিলিংসটা আপনি দিলেন কিভাবে, তার সঙ্গে অ্যাপ্রিসিয়েট করে এবং তাকে আপনি আপনার দিকে টেনে নিলেন। এবার তার প্রবলেমটা আপনি কিন্তু আস্তে আস্তে, মানে যখন আপনি আপনি যদি প্রথমে বলতেন স্যার এরকম হয়, ঠিক আছে, মানে আপনার অ্যাপ্রিসিয়েশনটা যদি এরকম থাকতো না এই ঘড়ির ভিতরে এগুলোতে পানি ঢুকে, তাহলে কিন্তু হইতো না, সে আরও ক্ষিপ্ত হয়ে যেত। সে দেখা যাচ্ছে যে মানে আপনাদের সঙ্গে তখন আর নেগোসিয়েশন, আপনাদের সঙ্গে তখন আর মধুর কোনো সম্পর্ক থাকতো না, একটা তিক্ত সম্পর্ক তৈরি হয়ে যেত, যে তিক্ত সম্পর্কটা আপনাকে মানে ওই যে কাস্টমার, কাস্টমারের সঙ্গে একদম ডিটাচ করে দিত, আটকাইতো না, ডিটাচ করে ফেলতো একদম। সো সে যখন আসলো, বললো তার প্রবলেমের কথা, এবার আপনিও কিন্তু ঘড়ি সেল করেন, সো সে আপনার কাছে এসেছে, দিয়ে তার প্রবলেমের কথা বলছে, পূর্বে সে কি প্রবলেম। এবার তাকে আপনি আপনার ঘড়িটা দেখাচ্ছেন এবং বলছেন যে স্যার এখানে একটা to protect water resistance system এখানে দেয়া আছে, that's why এর ভিতরে আপনার পানি ঢুকবে না, আপনি এটা ফুল নিশ্চিন্ত থাকতে পারেন। লেদার যেটা দেয়া আছে এটা প্রিমিয়াম কোয়ালিটির, এই গ্রেডের লেদার, সো এখানে আপনার লেদারে পচে যাবে না, ঠিক আছে। সো আপনি তাকে এরপরে আপনার কাছে যেটা আছে সেটার বেনিফিটটা বলতেছেন। সে প্রবলেম নিয়ে এসেছে, প্রবলেমটা শুনলেন, শোনার পরে আপনি তাকে বলতেছেন যে এটা এই এই জিনিসই করবে, কিন্তু তার সঙ্গে প্রথমে আপনি কি করছেন, মানে একদম সহমত পোষণ করে গিয়েছেন। সে কিন্তু আপনার প্রতি ফিদা যে না এ আমার কথা বুঝেছে। এরপরে আপনি যখন আপনার ভ্যালুটা বোঝালেন যে এই প্রবলেমগুলো, আর সে কিন্তু কথায় কথায় আপনাকে তার প্রবলেমগুলো বলেও দিয়েছে। আর সেলসের সব থেকে বড় যে জিনিস টেকনিকগুলো থাকে তার ভিতরে এটা যে কাস্টমারের অ্যাকচুয়াল কি নিড, এই জিনিসটা যদি একবার সেলসম্যান বুঝে ফেলতে পারে, সেলস করা খুব সহজ। কাস্টমার কোন জিনিসটার জন্য নিবে, আপনি তখন হাইলাইট পয়েন্ট আপনার কি থাকবে যে ঘড়ির ভিতরে পানি ঢুকবে না স্যার, ডাবল রেসিস্ট্যান্স দেওয়া আছে, ওয়াটার রেসিস্ট্যান্স, এখানে লেদার পচবে না স্যার, এখানে যে লেদার ব্যবহার করা হয়েছে এটা প্রিমিয়াম কোয়ালিটির এই গ্রেডের লেদার। তখন কিন্তু কাস্টমার হ্যাপি হয়ে আপনার কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে চলে যাবে। সো কাস্টমার কিন্তু না থেকে হ্যাঁ হয়ে যাবে। টেকনিক কি? টেকনিক কিছুই না, টেকনিক জাস্ট আপনাকে সহমত পোষণ করতে হবে, একত্ব ঘোষণ করে লাস্টে আপনার প্রোডাক্টের বেনিফিটটা বলে সেই কিন্তু বলে দিবে যে প্রবলেমটা কি, আপনাকে জাস্ট ওই প্রবলেমটার বেনিফিট এবং সমাধান বলে দিয়ে শেষ করে দিতে হবে, সেলস ক্লোজ হয়ে যাবে। তো সেলস রিলেটেড আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং সাবস্ক্রাইব বাটনটা চাপ দিয়ে বেল বাটন চাপ দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।